আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে খুবই গুরুত্বপূর্ণ দুইটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হলো ভয়াবহভাবে আপনাদের রিসিভুতা, জাল রিসিভুতা, ফেক রিসিভুতা বা হাতে বানানো রিসিভুতা দেওয়া হচ্ছে, তো সেইটা নিয়ে কথা বলবো। আর দুই নম্বর একটা ভয়াবহ হলো, আজকে লাস্ট ক্লিক ডে চলে গেছে, কিন্তু বিভিন্ন এজেন্সি, বিভিন্ন মাধ্যম, বিভিন্ন ইটালিতে থাকা বাংলাদেশিরা আপনাদের কাছে বিভিন্ন রকমভাবে বলার চেষ্টা করতেছে, সারা বছরই আপনাদের আবেদন করা যাবে, আপনাদের কাছ থেকে আবেদনের টাকা অনেকের কাছ থেকেই নিছে। তো এই দুইটা ভয়াবহ দুর্নীতি, তো এই দুইটা ব্যাপার নিয়ে আজকের ব্লগ। আপনারা অবশ্যই জানেন যে আজকে ইটালিতে লাস্ট ক্লিক ডে গেল ডোমেস্টিকে। সেটা যাই হোক, সেখানে কাগজ উঠুক না উঠুক, যারা সলিডভাবে আবেদন করছে আমি সবাইরে স্যালুট জানাই যে হ্যাঁ, সুন্দরভাবে আবেদন করছে এবং রিসিভুতা এখনও বের হয় নাই। আমি যখন ব্লগ করতেছি, যদি আপনারা কেউ রিসিভুতা পেয়ে থাকেন আজকে ডোমেস্টিকে, তো এই নাম্বারে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে চেষ্টা করবেন যোগাযোগ করার, কারণ আমি প্রচণ্ড পরিমাণ ভয়াবহভাবে এগ্রিকালচারের, যেটা জানুয়ারি মাসে বারো তারিখে হয়েছিল, তারপরে হইল ফেব্রুয়ারির নয় তারিখে, এবং কি স্পন্সার দুই দিন আগে হয়েছে, সেইটারও প্রচুর পরিমাণ জাল রিসিভুতা মানুষরে দিছে। এবং আমার কাছে কালকে রাত পর্যন্ত অনেকে আমারে দিছে তেত্রিশ কেবি জাল রিসিভুতা। আসলে কি বলবো, এখন আমি বলার চেষ্টা করি যে ভাই ঝগড়াঝাটি করেন না, যা টাকা পয়সা দিছেন এখন ভবিষ্যতে আর ই করেন না, মানে কি বলবো বলার কিছু নাই, সতর্ক করে দিই, এখন এর বেশি কিছু করার নাই। কারণ যারা জাল রিসিভুতা দিতে পারে ভবিষ্যতে তাদের জাল নলস্তা দিব, তারপরে চার পাঁচ লাখ বা বেশি পরিমাণ টাকা হাতে নিব। প্রথম পর্যায়ে বলবো অর্ধেক দাও, তারপর আপনি জমা দিবেন না, বা জমা দিতে টাকা দিয়া অনেক দালাল দিয়াও জমা দিয়া পারলেও সেগুলা দেখা যাব রিজেক্ট হয়ে ফিরে আসতেছে। তো এরকম ভয়াবহ পরিণতির দিকে যাবেন দেখেই আমি চিন্তা করি যে আপনাদের সঠিক পথ দেখানোর জন্য। তো আর একটা ভয়াবহ দিক হচ্ছে, অনেকেই বিভিন্ন জায়গায় এজেন্সি, বিভিন্ন রকম মানুষ বিভিন্ন দেশ থেকে এবং ব্লগ তো করে মাশাল্লাহ, জুব্বা জুব্বা পইরা তারা মিথ্যা কথা কয় প্রচন্ড পরিমাণ ইটালি নিয়েও। তো এগুলা নিয়ে তো আমি প্রতিবাদ করি। তার মধ্যে আবার ইটালি থেকেও কিছু আছে যেগুলা আসলে মানুষরূপী খারাপ মানুষ, যেগুলা বলতেছে যে সারা বছর বড় আবেদন করা যাবে, সেই আবেদন করলে সেই নলস্তা বা ভিসা পাওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট। আমি সবার উদ্দেশ্যে বলি, যারাই যে আজকে লাস্ট ডেট গেল, যারা আগে এগুলা ফাইল জমা দিছিল তাদেরই ক্লিক দিয়ে গেল, নতুন করে আর টাকা পয়সা কারোর হাতে দিয়েন না দুই হাজার ছাব্বিশ সালের জন্য। যদি আপনারা স্থির হন এবং যদি মন চাই যে হ্যাঁ আমি ইটালিতে ফ্লুসির মাধ্যমে আসবো, তাহলে দুই হাজার সাতাইশের জন্য প্রস্তুতি নেন, যেটা এই দুই হাজার ছাব্বিশ সালেরই অক্টোবর নভেম্বর মাসে আবার প্রি কম্পিলারে হবে, মানে ফাইল জমা রাখবে সার্ভারে, তো সেইটার মধ্যে অ্যাটেন্ড হইন। তাছাড়া আপনারা যারাই টাকা পয়সা লেনদেন করবেন সবাই বিপদে পড়বেন। আর নুলস্তা উঠার ব্যাপারে এখন আপডেট নাই, যদি আপডেট আসে কোনো অবশ্যই জানাবো। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।